রেশমি, রেশমি, রেশমি!
রেশমি, রেশমি, না না, রেশমি, না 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 না, এ হতে পারে না, রেশমি, এ হতে পারে না, এ হতে পারে না, রেশমি, রেশমি, না না, রেশমি, না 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 না, হতে পারে না, না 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 না
অভি, অভি, কিরে পাগলের মতো করছিস কেন? কি হয়েছে তোর? এই কেষ্ট, কেষ্ট, এই শিগগিরই এক গ্লাস জল নিয়ে আয় তো।
আসছি। এই তো জল, নাও নাও নাও, এই তো খুলে দিচ্ছি।
দে দে শিগগিরই দে, দে।
ওই ভাই তুমি এ কি পাগলের মতো করছো কেন?
হ্যাঁ নে নে বাবা, জলটা একটু খেয়ে নে।
একটু চোখে মুখে জল দিলে ভালো হতো না?
হ্যাঁ বাবা, আর একটু একটু খা। এই কেষ্ট, আমি তো কিছুই বুঝতে পারছি না, তুই একটু ডাক্তারকে একটু কল কর তো।
একটু খাও। হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি, এখনই ডাক্তার আনছি।
নে বাবা, নে নে নে, একটুখানি খা, একটু খা বাবা। কি কি হয়েছে তোর?
রেশমি,
কি কি হয়েছে তোর? কি হয়েছে বাবা? তুই একটু শান্ত হ বাবা, আরে একটু শান্ত হ, একটু শান্ত হ। এ কি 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 হলো অভি? অভি তোর কি হয়েছে? অভি ওঠ, ওঠ বাবা, কি হয়েছে তোর?
এই বোন, কি রে, কোথায় যাচ্ছিস
বিদিদের বাড়িতে যাচ্ছি, কলকাতা যাব সব বন্ধুরা মিলে শপিং করতে।
এখন? তুই যখন তখন কলকাতা চলে যাচ্ছিস, তোর ব্যাপারটা কি রে?
যখন তখন কোথায়, আমি তো সেই আগের মাসে গেছিলাম।
এখন উড়নচণ্ডীর মতো এদিক ওদিক না ঘুরে বাড়িতেই থাকো। কদিন পর তোমার বিয়ে, এখন বাড়িতেই থাকো, বিয়ের পর যা খুশি করো, আমি করলেও দেখতে যাবো না।
দেখো দাদা, আমি বড় হয়েছি, আমার ব্যাপারটা আমাকেই বুঝে নিতে দাও। আর বিয়ে বিয়ে করতে হলে তো আমি অভিকেই বিয়ে করব, অন্য কাউকে করব না। আর অভিকে আমি অনেক ভালোবাসি।
আচ্ছা, ভীষণ ভালোবাসো? ফালতু একটা ছেলে 10টা মেয়েকে নিয়ে চড়িয়ে বেড়ায়, তার আবার ভালোবাসা।
দেখো দাদা, অভি সম্পর্কে একদম বাজে কথা বলবে না।
তোর অভি রেশমি রেশমি করে হার্টফেল হয়ে মরতে বসেছে। আগে বাঁচে কিনা দেখ, তারপর তো বিয়ে। সন্ধ্যার আগে বাড়িতে ঢুকবি। আমি চললাম।
আমি অভিকে ভীষণ ভালোবাসি, আমি অভিকে ছাড়া বিয়ে করতে পারবো না। শুনছো দাদা? শুনতে পাচ্ছ? আমি অভিকে ভীষণ ভালোবাসি।
কাউকে দেখছি না তো। কাকু, কাকু আছো নাকি? ও কাকু,
আরে পিউমা যে, কেমন আছো? আর তোমার সেই পুচকুটা কেমন আছে? কতদিন তোমায় আনতে বলেছি, তুমি একদিনও ওকে নিয়ে এলে না।
আপনি নিজেই একদিন গিয়ে দেখে আসবেন। উফ, যা দুষ্টু হয়েছে না, সারা বাড়ি একেবারে তছনছ করে দিচ্ছে।
হ্যাঁ যাব যাব, সময় করে ঠিক একদিন যাব।
আচ্ছা কাকু, অভি কেমন আছে?
এমনিতে তো খুব ভালোই আছে, কিন্তু আজ সকালবেলা হঠাৎ ভায়োলেন্ট হয়ে উঠল। ডাক্তার এসে দেখে গিয়েছে,
তা ডক্টর কি বলল?
ওই একই কথা, ট্রমা। ডাক্তার বলছে ঠিক হতে সময় লাগবে।
কিন্তু দেখতে দেখতে তো 6 মাস হয়ে গেল।
হার্টের ডাক্তার তো বলেছে এমনিতে সব ঠিকঠাক আছে, কিন্তু মেন্টালের ব্যাপারটা।
আসলে ওই আসাম থেকে রেশমি আসার পর দুজনে তো সারাদিন একসাথেই প্রায় থাকতো। আর তারপর কি যে হলো, আমি একটা ফোন করেছিলাম।
এই সময় আবার কে ফোন করলো? পিউ এই সময় আবার ফোন করছে কেন? দেখি কি বলে।
এই পিউটাকে আবার
হ্যালো হ্যালো, আরে একটু দাঁড়া বলছি। হ্যালো বল।
বলছি মানে তোমাকে হাজার একটা মেয়ে ফোন করবে আর আমি জিজ্ঞাসা করতে পারবো না?
হ্যাঁ শোন না, একটু দাঁড়া। আরে কি বলছি একটু শুনতে তো দাও নাকি? হ্যাঁ হ্যাঁ বল।
ও আচ্ছা, এখন আমার থেকে পিউটা তোমার কাছে অনেক বড় হয়ে গেল।
এই তো। এই পিউ শোন না, বলছি তোকে একটু পরে ফোন করছি। রেশমি আমার কথাটা একটু শোনো।
আমি তোমার কথা শুনবো না, তুমি ছাড়ো, আমার হাতটা ছাড়ো।
আরে রেশমি শোনো না, আরে পিউ হচ্ছে আমার ছোটবেলার বন্ধু। আরে আমরা তো একসাথে বড় হয়েছি, ওর তো এই পাড়াতেই বিয়ে হয়েছে।
কি বললে কি বললে? ম্যারিড? তুমি এখন বদিবাজিও করছো? তুমি একটা নোংরা মেন্টালিটি ছেলে। তুমি আমার সাথে কথাই বলো না, যাও এখান থেকে। একটা নোংরা মেন্টালিটি ছেলে, ফালতু ছেলে। তুমি যাবে না? আমি চলে যাচ্ছি।
আরে শোনো রেশমি শোনো, আরে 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 রেশমি,
ইডিয়ট কোথাকার ছেলে একটা, ফালতু ছেলে, জীবনে কথা বলবো না এর সাথে।
সবাই কেন আমাকে ভুল বোঝে? সবাই আমাকে ভুল বোঝে।
কাকু, মনে হচ্ছে না কোথাও থেকে যেন একটা আওয়াজ আসছে।
হ্যাঁ মা, আমারও যেন সেরকম মনে হলো।
হ্যাঁ, আমার মনে হচ্ছে অভির ঘর থেকে যেন একটা চিৎকারের আওয়াজ আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো তাই তো, চলো তো দেখি, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ চলুন তো দেখি। হ্যাঁ চলুন। হ্যাঁ হ্যাঁ।
আরে এই লোকটা আবার কে? রেশমির সঙ্গে এত ঘনিষ্ঠতা কে? আমি তো ঠিক বুঝতে পারছি না। এই জন্য আমাকে অ্যাভয়েড করছে? আমি তোর কোনো অভাব রাখিনি। একজন ভালোবাসা মানুষের সাথে যা যা প্রয়োজন আমি তোকে সবই দিয়েছি, তবু আমার সাথে এরকম কেন করছে রেশমি? আমি তোকে ভীষণ ভালোবাসি, ওকে ছাড়া তো আমি বাঁচতে পারবো না। রেশমি, রেশমি, জানিস প্রিয়, আমি না সেদিনই বুঝতে পেরেছিলাম রেশমি আমার কাছে থাকবে না।
তুই এখন যার ভাবনায় মগ্ন, সে এখন অন্য কারুর বিছানায় নগ্ন। আসলে ওই মেয়েটা তোকে বুঝতেই পারেনি কোনোদিন, তোর ভালোবাসার মূল্যই দেয়নি। আর তুইও একটু অন্যভাবে ভাব না, ও যদি তোকে ছেড়ে একা বাঁচতে পারে তাহলে তুই কেন পারবি না? ও যদি তোকে ছেড়ে অন্য কারোর সাথে জীবন কাটাতে পারে তাহলে তুই কেন পারবি না?
আমি সব বুঝতে পারছি রে, কিন্তু কিছুতে ওকে আমি ভুলতে পারছি না। কি করে পারবো বল? যে মানুষটাকে নিয়ে আমি স্বপ্ন দেখেছি, যে মানুষের সাথে আমি দিনের পর দিন কাটিয়েছি, তাকে আমি ভুলে থাকবো কি করে?
অভি, তুমি আমাকে কতটা ভালোবাসো?
ভালোবাসার মাপা যদি কোনো যন্ত্র থাকতো, তাহলে দেখতে সবার উপর আমার নামই লেখা থাকতো।
তাই বুঝি তুমি তুমি আমাকে এতটা ভালোবাসো?
এটাকে ভালোবাসা বলে কিনা জানি না। তুমি আমার পাশে থাকো আর না থাকো, আমি সবসময় অনুভব করি তুমি আমার পাশেই আছো।
থাক থাক, অনেক হয়েছে। ঠিক এভাবেই তুমি আমাকে সারা জীবন ভালোবেসে যেও, আর আমি এভাবে তোমাকে সারা জীবন জড়িয়ে থাকবো।
কি করে পারবো বল? ওর নিঃশ্বাস আমার শরীরে সব জায়গায় ছড়িয়ে আছে। জানি ওর কাছে আমার ইমোশনের কোনো ভ্যালু নেই।
এই পৃথিবীতে কারোর কোনো ভ্যালু নাই অভি ভাই, একমাত্র নিজের ভ্যালু নিজের কাছেই। দিদি ভাই, এই কেষ্টদার স্পেশাল গরম গরম চাটা খেয়ে নাও, এই নাও।
তা কেষ্টদা আছো কেমন?
এই আমি হলাম সেই একমাত্র মানুষ যে সব সময় সব জায়গায় সব পরিস্থিতিতে দাঁত কালাচ্ছে <laughs> করে। এই যে কতবার করে বলছি ওই মেয়েটা চিন্তা ভাবনা ভুলে যাও, কে শোনে কার কথা। আচ্ছা পিউ দিদি, তুমিই বলো, ওই ভাইকে রাজপুতের মতো দেখতে না?
ঠিক।
যে কোনো মেয়ে যে কোনো সময় অভি ভাইয়ের প্রেমে হাবুডুবু খাবে।
এই চুপ করবি, বেশি বকছিস।
জানো পিউ দিদি ভাই, আমি সেই ছোটবেলা থেকে এই বাড়িতে কাজ করছি। আমি কিন্তু এই অভি ভাইয়ের থেকে অনেক বড়। আমার বয়স হচ্ছে এই 1885 থেকে 90 হবে। আমার জন্ম হচ্ছে 1885 থেকে 90 হবে।
তাহলে তো তোমার বয়স এখন 100 বছরের উপর।
ভুল বলে ফেলেছি না? পড়াশোনা তো করিনি, তাই অত মনে থাকে না।
এই যেটা বলতে এসেছিস সেটা বল।
দিদি, তেমনই আমার মাথায় একটা বুদ্ধি আছে। এই অভি ভাইয়ের এখন যা অবস্থা, একটু হাওয়া বদলের দরকার আছে।
এটা কিন্তু কেষ্টদা তুমি দারুণ বলেছ, এই আইডিয়াটা কিন্তু একদম দারুণ। ছোটবেলার বন্ধুর সাথে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। চল আমরা কালকেই বেরিয়ে পড়ি।
তুই আমার মাথাটা খারাপ করিস না তো, এই অবস্থা আমি কোথাও যেতে পারবো না।
আরে শোন না, এটা ফাইনাল, আমি তোর কোনো কথাই শুনবো না। আমরা কালকেই ঘুরতে যাচ্ছি। আর thank you কেষ্টদা এত সুন্দর একটা আইডিয়া দেওয়ার জন্য।
আমি তো ভালো ভালোই আইডিয়া দিয়ে থাকি।
কাকাবাবু কেমন আছেন?
আরে মেঘনা যে, কেমন আছো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ওই আমিও মোটামুটি ভালোই আছি।
অভিদার শরীর কেমন আছে এখন?
এমনিতে শরীর ভালোই আছে, কিন্তু রেশমিকে কিছুতেই ভুলতে পারছে না।
ও আচ্ছা।
আমি জানি মা, তুমি অভিকে ভীষণ ভালোবাসো। আমিও তো চেয়েছিলাম আমার বাড়িতে তোমায় বউ করে আনবো, কিন্তু কি করব বলো, সবই তো উপরওয়ালার ইচ্ছা।
কাকাবাবু থাক এসব কথা, ওকে ডক্টর দেখিয়েছেন?
ও হ্যাঁ, তোমাকে তো বলা হয়নি, পিউ অভিকে নিয়ে একটু বাইরে গেছে। 6-7 মাস ঘরের মধ্যেই তো ছিল, তাই আউটিংয়ে গেলে যদি শরীরটা একটু সুস্থ হয়।
ঠিকই তো বলেছে। তাছাড়া পিউ দিদি অনেক বড় সাইকোলজিস্ট।
হ্যাঁ,
এইবার অভিদা দেখবেন ঠিক হয়ে যাবে।
সেই কামনাই করো মা, যাতে একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
আমি তো সব সময় প্রার্থনা করেই চলেছি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে আর সব ভুলে যাই।
হ্যাঁ আমি জানি মা, সবই বুঝি, কিন্তু আমার যে কিছু করার নেই। মা হারানো ছেলেটা এমন যে হয়ে যাবে আমি তো বুঝতে পারিনি।
কাকাবাবু সব ঠিক হয়ে যাবে, আপনি চিন্তা করবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ।
সাবধানে বাড়ি যান, আমি একদিন সময় করে ঠিক যাব।
আচ্ছা মা, তাহলে আসি।
ঠিক আছে।
এই অভি, তুই এখানে কেন? কি করছিস এখানে? এই চল চল চল, ওইদিকে চল। এই দেখ দেখ কি সুন্দর জায়গাটা, একটু দেখ না রে, এদিকে ওদিকে একটু দেখ।
ওটা কি রেশমিটা? রেশমি, রেশমি শোন শোন শোন, এ রেশমি, রেশমি, রেশমি,
এই এই, আরে শোন শোন, দাঁড়া দাঁড়া, এই অভি দাঁড়া না। আরে কি হচ্ছেটা কি, তুই কি সব বলছিস আবল তাবল?
রেশমি,
দাঁড়া শোন, আমার কথাটা শোন।
রেশমি,
এখানে রেশমি কোথার থেকে আসবে? উফ, কোথায় যে চলে যাচ্ছে ছেলেটা।
রেশমি, রেশমি, রেশমি,
পাগলামি করিস না এইভাবে, ধ্যাত তেরি, ভাল লাগে না।
রেশমি, রেশমি এখানেই ছিল, আমি দেখেছি। ও না আমাকে থেকে কোথায় হারিয়ে গেল।
আরে
ও কেন আমার সাথে এরকম করছে বল, কেন করছে?
আরে তুই শান্ত হ, শান্ত হ। রেশমি এখানে কোথাও ছিল না। আরে তুই ভুল দেখছিস, এখানে শুধুমাত্র তুই আর আমি ছিলাম, আর আমরাই আছি।
কি বলছিস তুই? রেশমি এখানে ছিল, ছিল, আমি দেখেছি ওকে। তুই তুই কিছু জানিস না, তুই কিছু দেখিসনি তুই।
অভি, এবার কিন্তু প্রচন্ড একটা বাড়াবাড়ি হচ্ছে। তুই তুই
আমার সাথে ধোকা, রেশমি আমার সাথে ছলনা করেছে, আমাকে ধোকা দিয়েছে।
ও, রেশমি তোর সাথে ছলনা করেছে, রেশমি তোকে ধোঁকা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই আরেকজনের সাথে তুই কি করেছিস? তুই মেঘনার সাথে ছলনা করিসনি? মেঘনার সাথে তুই ছলনা করে ধোঁকা দিসনি? দিসনি?
আমি মেঘনার সাথে কিছু করিনি।
ও আচ্ছা, তাই বুঝি। তুই মেঘনার সাথে কিচ্ছু করিসনি? আর মেঘনাকে নিয়ে যে তুই ঘুরতে গেছিলি সেটা তো তুই নিজেই আমাকে বলেছিস।
তুমি আমাকে এইভাবে সারা জীবন আদর করবে তো?
হুম,
আমি তোমাকে ভীষণ ভীষণ ভালোবাসি।
জানি তো।
সব জানো যখন আমাকে ছেড়ে মাঝে মাঝে হারিয়ে যাও কেন?
কোথায় আমি হারিয়ে গেলাম? এই তো তোমার কাছেই আছি,
এইভাবেই সারা জীবন আমার পাশে থেকো।
এইভাবে তোমার পাশে সারা জীবন থাকবো। চলো, অনেক রাত হয়ে গেছে, কালকে ভোরে বেরোতে হবে। চলো, গুড নাইট।
হুম।
দেখ, ওই মেয়েটা যে তোকে ভালোবাসতো তুই তার কোনো গুরুত্বই দিলি না। আমরা কিন্তু মেঘনাকে ছোট্টবেলা থেকে চিনি, ও কিন্তু সত্যিকারের খুব ভালো একটা মেয়ে।
ওর সাথে বেড শেয়ার করে দেখলাম, ওর উপর কোনো ফিলিংস আসে না রে আমার। আর যার উপর কোনো ফিলিংস আসে না তাকে নিয়ে সারাটা জীবন কাটাবো কি করে বল?
এই ঠিক এটাই। রেশমিরও অ্যাকচুয়ালি তোর প্রতি কোনো ফিলিংস নেই, ও জাস্ট টাইম পাস করতে এসেছিল। ঠিক মেঘনার প্রতি তোর যেরকম ফিলিংস, রেশমিরও তোর প্রতি ঠিক সেই রকমই ফিলিংস।
কি যা তা বলছিস?
যা তা নয়, এটাই বাস্তব। তুই এটা মেনে নিতে পারছিস না। আসলে তুই ভাবতেই পারছিস না যে তোকে কেউ রিজেক্ট করতে পারে। শোন, আমি একটা কথা বলি, তুই যাকে ভালোবাসিস তার থেকে বেশি যে তোকে ভালোবাসে তার সাথে যদি তুই জীবন কাটাস তাহলে সেটা অনেক বেশি ভালো হবে। কারণ তুই যদি কাউকে ভালোবাসিস আর তাকে যদি তুই সারা জীবনের জন্য পেয়ে যাস, দেখবি ধীরে ধীরে ভালোবাসাটা ফেড হয়ে যাবে। তোকে যদি কেউ ভালোবাসে তাহলে দেখবি সারা জীবন সে তোকে ভালো রাখবে। আর সব থেকে বড় কথা হলো যে অনেকদিন ধরে একসাথে থাকতে থাকতে, এক বিছানায় কাটাতে কাটাতে দেখবি তোরও একটা সুন্দর ফিলিংস গ্রো করে গেছে। তাই তুই আমার কথা শোন, মেঘনা ভীষণ ভালো মেয়ে, ওকে বিয়ে করে তুই সুখে থাক। যা, এখন ঘুমিয়ে পড়।
যাক বাবা, উফ। হুম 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 হুম।
এই একাকিত্ব জীবন আমি আর সহ্য করতে পারছি না। আমি কি এতটাই খারাপ যে আমার সাথে কেউ সারাটা জীবন কাটাতে চায় না? আমি কি অপরাধ করেছিলাম যে রেশমি আমাকে ছেড়ে চলে গেল? রেশমি, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। তোমাকে ছাড়া তো আমি এক মুহূর্ত থাকতে পারি না। আমি কিছুতেই মেনে নিতে পারছি না যে তুমি অন্য কারো। আর তুমি যদি না ফিরে আসো, তাহলে আমি নিজেকেই শেষ করে দেবো। হ্যাঁ, আমি নিজেকেই শেষ করে দেবো। হ্যাঁ হ্যাঁ। মেঘনা, মেঘনা কি আমাকে সত্যি ভালোবাসে? না না, আমি হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ। মেঘনা, হ্যাঁ, রেশমি, হ্যাঁ রেশমি ভালোবাসে। না না, মেঘনা, না না। রেশমিকে যখন আমি পেলাম না, আমি নিজেকে শেষই করে দেবো। হ্যাঁ, আমি শেষ করে দেবো। হ্যাঁ।
তুমি কি করলে?
একটা মাহারা ছেলে, একটা মেয়ের জন্য তুই অকালে জীবনটা দিয়ে দিলি।
গ্রামের সম্ভ্রান্ত পরিবারের একটা ছেলে একটা মেয়ের জন্য নিজের জীবনটা শেষ করে দিল। এটা চোখে দেখা যায় না, চোখে দেখা যায় না।
এটা কি করলি বাবা, এটা তুই কি করলি? একবার আমাদের কথা ভাবলি না?
তুই একবার এই বাবার কথাটা ভাবলি না?
বাবা, বাবা আমার কিছু হয়নি বাবা, তুমি এভাবে কেঁদো না বাবা। আমি জানি তুমি আমাকে ভীষণ ভীষণ ভালোবাসো বাবা।
এই এই কি হয়েছে তোর?
বাবা।
কি হয়েছে? তুই এরকম ভাবে কাঁদছিস কেন?
পিউ, পিউ আমাকে বাঁচতে হবে পিউ, আমাকে বাঁচতে হবে পিউ, আমাকে বাবার জন্য বাঁচতে হবে পিউ। বাবার অনেক স্বপ্ন আমাকে নিয়ে, ওই মানুষটা ছাড়া যে আর আমার কেউ নেই।
একদম ঠিক কথা বলেছিস। প্রতিটা মুহূর্ত কাকুর শুধু তোর কথা ভেবেই কাটে।
আমি অনেক ভুল করে ফেলেছি রে।
ঠিক আছে, এখন তো বুঝতে পারছিস, এখন থেকে আর ওই ভুলগুলো করিস না।
ঠিক বলেছিস পিউ, বহু বছর পর তোর সাথে দুটো দিন না কাটালে আমি তো কিছুই বুঝতে পারতাম না।
কাল থেকে তোর একটা অন্য জীবন শুরু হবে। আমরাও সবাই একটা নতুন অভিকে পাবো। আমরা সবাই তোর পাশে আছি।
পিউ, তুই ঠিকই বলেছিস, আমি মেঘনাকেই বিয়ে করব। আমি আমাকে দিয়ে বুঝতে পেরেছি মেঘনার ভিতরে কতটা কষ্ট। আর ওকে আমি কষ্ট দেবো না রে। একজন তো তার ভালোবাসার মানুষটাকে নিয়ে জীবন কাটাবে।
এই তো তুই এক্কেবারে ঠিক ডিসিশন নিয়েছিস। আর দেখবি তুই সত্যি সত্যি মেঘনার সাথে ভালো থাকবি। এখন লক্ষ্মী ছেলের মতো ঘুমিয়ে পড়। কাল আমরা এখান থেকে একদম সকাল সকাল বেরিয়ে পড়ব।
হুম, ঠিক আছে।
হুম, চলো।
আরে এই তো অভি ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। কাকাবাবুর সাথে আমার সব কথা হয়ে গেছে। আসলে অভি, মেঘনার তো আমি ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই। ওর মা বলো বাবা বলো সবই আমি। তাই ওকে নিয়ে আমার খুবই ভয় হতো। তাই সারা জীবনের জন্য আমার বোনটাকে আমি তোমার হাতে তুলে দিয়ে গেলাম। ও খুব কষ্ট করে বড় হয়েছে জানো। ওকে তুমি ভালো রেখো, ওকে তুমি সুখে রেখো। তোরা দুজনে অনেক সুখে থাকিস, অনেক ভালো থাকিস। এতদিনে আমি হাঁপ ছেড়ে বাঁচলাম, তাই মুক্ত হলাম রে বোন, তাই মুক্ত হলাম।